জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, শ্রীমদ্ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ মানব জীবনের জন্য যে জীবন দর্শন দিয়ে গিয়েছেন, সেগুলি আপনি যদি প্রতিদিন অন্তত একবার করে পাঠ করেন কিংবা শ্রবণ করেন, তাহলে আপনি আপনার জীবনের যে কোনো সমস্যাকে অনায়াসেই সমাধান করতে পারবেন এবং আপনি আপনার জীবনকে এক উন্নতির শিখরে পৌঁছতে পারবেন। এরকমই কয়েকটি মূল্যবান বাণী আমি এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি। চলুন তাহলে এগুলি শ্রবণ করা যাক। জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন সত্যের সাথে অসত্যের লড়াই হয় তখন সত্য একা দাঁড়ায়। অসত্যের বাহিনী হয় বিশাল, কারণ তার পিছনে মূর্খ, লোভী, স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে। জয় শ্রীকৃষ্ণ। তিনি আরও বলেছেন, কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবল দুটি জিনিস ছাড়া, এক জ্ঞান আর দুই ভদ্রতা। জয় শ্রী রাধাকৃষ্ণ। তিনি আরও বলেছেন, তোমার গর্ব, অহংকার এবং কুটিলতা পরিত্যাগ করা উচিত, আর তোমার কখনো অন্যের সমালোচনা নিয়ে চিন্তাও করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন, সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। জয় শ্রীকৃষ্ণ। তিনি আরও বলেছেন, রূপ ও সৌন্দর্য নিয়ে কখনো অহংকার করবে না, কারণ রূপ সৌন্দর্য সারা জীবন থাকার জিনিস নয়। একদিন সব কিছু শেষ হয়ে যায়, শুধু সময়ের অপেক্ষা। জয় শ্রী রাধাকৃষ্ণ। বন্ধুরা, এরকমই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। জয় শ্রী রাধাকৃষ্ণের জয়।